S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, psc, MSc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট নম্বর নয়। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে আট নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, ছেলেবেলা কোন ধরনের রচনা? ব্যক্তিগত প্রবন্ধ গ্রন্থ, জীবনী বিষয়ক প্রবন্ধ গ্রন্থ, আত্মজীবনীমূলক রচনা, শিক্ষা বিষয়ক প্রবন্ধ গ্রন্থ। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে তোমাদের প্রথম প্রশ্নটাই কিন্তু হোমওয়ার্ক দেওয়া হলো। দু নম্বর প্রশ্ন, পঞ্চভূত প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো বারো, উনিশশো চল্লিশ, আঠারোশো সাতানব্বই, উনিশশো সাতাশ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, আঠারোশো সাতানব্বই। তিন নম্বর প্রশ্ন, মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে? বিদ্যাপতি, গোবিন্দ দাস, জ্ঞানদাস, চণ্ডীদাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বিদ্যাপতি। চার নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম একক কবির কাব্য কোনটি? চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, রামায়ণ, মহাভারত। এখানে সঠিক অ্যান্সার হবে বি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। পাঁচ নম্বর প্রশ্ন, ডক্টর শঙ্করী প্রসাদ বসু প্রদত্ত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নাম কি ছিল? শ্রীকৃষ্ণ কীর্তন, নাট্যগীতি পাঞ্চালিকা, রাধা সর্বস্ব, রাধাকৃষ্ণের ধামালি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, রাধা সর্বস্ব। ছ নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবদ্দশায় প্রকাশিত শেষ ছোট গল্প গ্রন্থের নাম হল অতসী মামি ও অন্যান্য গল্প, প্রাগৈতিহাসিক, লাজুকলতা, সরীসৃপ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, লাজুকলতা। সাত নম্বর প্রশ্ন, সরীসৃপ গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো উনচল্লিশ, উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, উনিশশো উনচল্লিশ। আট নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরীর প্রথম প্রকাশিত গল্পগ্রন্থের নাম কি? আহুতি, নীললোহিত, ঘোষালের ত্রিকথা, চার ইয়ারি কথা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, চার ইয়ারি কথা। ন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম নাটকের নাম কি? যে নাটকটি একটি গীতিনাট্য নয়। রুদ্রচণ্ড, ভগ্ন হৃদয়, নলিনী, পৃথ্বীরাজ পরাজয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, রুদ্রচন্দ্র। আর এই নাটকটি প্রকাশিত হয় আঠারোশো একাশি খ্রিস্টাব্দে, মনে রাখবে সালটিও।
দশ নম্বর প্রশ্ন, প্রথম চুয়ান্ন মিনিটে এই সামাজিক উপন্যাসটির রচয়িতা কে? মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী, লীলা মজুমদার, নবনীতা দেবসেন। এখানে সঠিক আনসার হবে এ, মহাশ্বেতা দেবী। এগারো নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শ্রীকান্ত উপন্যাসের তৃতীয় খণ্ডটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিচিত্রা, ভারতবর্ষ, পূর্বাশা, সবুজপত্র। এখানে সঠিক আনসার হবে বি, ভারতবর্ষ। বারো নম্বর প্রশ্ন, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাসের নাম কি? তৃণখণ্ড, মৃগয়া, ডানা, পাখ। এখানে সঠিক আনসার হবে এ, তৃণখণ্ড। তেরো নম্বর প্রশ্ন, বিষ্ণুদের রচিত কাব্যগ্রন্থ স্মৃতিসত্তা ভবিষ্যৎ গ্রন্থের প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো ষাট, উনিশশো একষট্টি, উনিশশো বাষট্টি, উনিশশো তেষট্টি। এখানে সঠিক আনসার হবে ডি, উনিশশো তেষট্টি। চোদ্দ নম্বর প্রশ্ন, বিনয় ঘোষের সাময়িক পত্রে বাংলার সমাজচিত্র বইটি কটি খণ্ডে বিভক্ত? চারটি, পাঁচটি, ছটি, সাতটি। এখানে সঠিক আনসার হবে বি, পাঁচটি। পনেরো নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেনকে বাংলার জাতীয় কবি কে বলেছেন? Edward Thompson, Edgar Allan Poe, Hockett, Emerson. এখানে সঠিক আনসার হবে এ, এডওয়ার্ড থমসন। ষোলো নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস রচিত চৈতন্য ভাগবতের মোট কয়টি অধ্যায় রয়েছে? একান্নটি, বাহান্নটি, একষট্টিটি না বাষট্টিটি? এখানে সঠিক আনসার হবে এ, একান্নটি। সতেরো নম্বর প্রশ্ন, বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কত খ্রিস্টাব্দে রচিত হয়? আঠারোশো উনসত্তর, আঠারোশো সত্তর, উনিশশো উনসত্তর, উনিশশো সত্তর। এখানে সঠিক আনসার হবে এ, আঠারোশো উনসত্তর। আঠারো নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের সামাজিক উপন্যাস কোনটি? বিষবৃক্ষ, মৃণালিনী, দত্তা, কপালকুণ্ডলা। এখানে সঠিক আনসার হবে এ, বিষবৃক্ষ। উনিশ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্রের নারীর মূল্য প্রবন্ধ গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ। এখানে সঠিক আনসার হবে সি, উনিশশো বত্রিশ। কুড়ি নম্বর প্রশ্ন, মধুসূদনের ব্রজাঙ্গনা, একটু স্পেলিংটা দেখে নেবে, কাব্যের পূর্ব নাম কি ছিল? ব্রজাঙ্গনা কাব্যের পূর্ব নাম রাধা বিরহ, কৃষ্ণ বিলাপ, মানস, রাবণবধ। এখানে সঠিক আনসার হবে এ, রাধা বিরহ। একুশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম ছোট গল্প হল ভিখারিণী, মুসলমানের গল্প, দেনা পাওনা, পয়লা নম্বর। এখানে সঠিক আনসার হবে এ, ভিখারিণী। বাইশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চলিত ভাষায় রচিত প্রথম গল্পের নাম কি? যেটি মানে যে গল্পটি আর কি চলিত ভাষায় লেখা হয়েছিল প্রথম। ভিখারিণী, দেনা পাওনা, পয়লা নম্বর, মুসলমানের গল্প। এখানে সঠিক আনসার হবে সি, পয়লা নম্বর।
তেইশ নম্বর প্রশ্ন, তিন সঙ্গী গল্পের প্রথম গল্পের নাম কি? রবিবার, শেষ কথা, ভিখারিনী, ল্যাবরেটরি। এখানে সঠিক আনসার হবে এ, রবিবার। চব্বিশ নম্বর প্রশ্ন, গোবিন্দ লীলামৃত মহাকাব্যটি কার লেখা? কৃষ্ণদাস কবিরাজ, কাশিরাম দাস, মালাধর বসু, বৃন্দাবন দাস। এখানে সঠিক আনসার হবে এ, কৃষ্ণদাস কবিরাজ। পঁচিশ নম্বর প্রশ্ন, সপ্তপদী গল্পগ্রন্থটি কার লেখা? প্রেমেন্দ্র মিত্র, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে এ, প্রেমেন্দ্র মিত্র। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।